তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুব ভালো আছো। তবে আজ আমি কোথায় অবশ্যই তোমাদেরকে বলবো, আজকের ভিডিওতে সত্যি শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকবে, কারণ যারা এই সময় বিশেষ করে ভাবছিলে যে e rickshaw কিনবো, হ্যাঁ তবে আজকে আমি কোথায় এসেছি তোমাদেরকে প্রথমে বলে রাখি, যেটা হচ্ছে অশোকনগর মানিকতলা বাজার। যদি আমি তোমাদের নিয়ার অ্যাড্রেস বলি, সেটা হচ্ছে অশোকনগর রেলগেটের ঠিক দুশো মিটার এখান থেকে, যেটা আমি দেখাতে বলবো এখান থেকে, যে ওই পাশে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে আহ অশোকনগর, আর এই দিকটা হচ্ছে এটা হচ্ছে কলকাতা। আর আমি দাঁড়িয়ে আছি ঠিক যশোর রোডের ওপরেই, যেটা হচ্ছে সরকার মোটরস। যেই শোরুমটাতে আজকে আমরা কি দেখবো, যেটা হচ্ছে sodyco কোম্পানির গাড়ি তোমরা বিশেষ করে কিন্তু এখানে এলে পেয়ে যাবে। তো চলো আজকে পুরো ডিটেলসটা জানবার চেষ্টা করি। sodyco কোম্পানির ছটা ছটা মডেল নেই, এর আগেও তোমরা কিন্তু দেখেছো আমারই চ্যানেলে sodyco কোম্পানির ভিডিও, কিন্তু যারা বিশেষ করে নতুন আছো তাদের জন্যই আজকে আমি তোমাদের এই ভিডিও। তো এখানে আমরা প্রথমে চলে যাব, যেটা হচ্ছে বাজারে sodyco কোম্পানির সব থেকে মোস্ট পপুলার একটি e rickshaw, যেটা হচ্ছে এটা, যেটা ছটা ছটা মডেল। এই ছটা ছটা মডেলের মধ্যে কিন্তু মোস্ট বলবো এটাই সব থেকে বেশি চাহিদাজনক বাজারে আমরা দেখতে পাচ্ছি, সত্যি তাই। তবে এই গাড়িতে কি থাকে সেটাও কিন্তু আজকে আমরা জেনে নেব। দেখাতে বলবো সামনের দিক দিয়ে যেটা থাকছে sodyco কোম্পানির সকার, যেটা তেতাল্লিশ এম এম এর, এখানে একটা পেয়ে যাচ্ছ অ্যালয় হুইল রিং, সাথে যেটা হচ্ছে টায়ার পেয়ে যাচ্ছ তোমরা এমআরএফ এর একদম, সাথে সাথে তোমরা পেয়ে যাচ্ছ দু বছরের ওয়ারেন্টি থাকবে। যদি সামনের দিক দিয়ে তোমরা লুকটা দেখাতে বলি, তো লুকটাও কিন্তু আহ কোথাও না কোথাও সুন্দর একটি লুক তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাও। যদি আমি হাইটের কথা বলি, তো বাকি গাড়ি থেকে কিন্তু হাইটও এই গাড়িতে বেশ ভালো মেনশন তোমাদেরকে করে থাকে। এবার আমি তোমাদেরকে বলি যে প্রত্যেকটা ভিডিওতে যেটা প্রত্যেকটা গাড়ি কিনবার আগে অবশ্যই তোমাকে কিন্তু ভেরিফাই করে নিতে হবে। কেন, যখন তুমি গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তো অবশ্যই তোমার দায়িত্ব প্রত্যেকটি প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই ভেরিফাই করে নেবে। তো চলো আবারও চলে যাই গাড়ির ফিচার সম্বন্ধে। এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে থাকছে মিটার একটা, যেটা হচ্ছে প্রত্যেকটা রেকর্ড তোমরা করতে পারবে এই গাড়িতে কত কিলোমিটার চালাচ্ছ, বাকি সমস্ত সবকিছু কিন্তু এই মিটারে যেটা হচ্ছে তোমরা পেয়ে যাবে। সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ সুইচের যে ফাংশন গুলো থাকছে, এখানে এক্সট্রা এই গাড়িতে আমরা গিয়ার দেখতে পাই, যেটা হচ্ছে ডবল গিয়ার থাকে, মানে একটা এটা নর্মাল হাই, এছাড়া আপ ডাউন এখানে কিন্তু আমরা পেয়ে থাকি। হ্যাঁ, যেটা হচ্ছে পিছনে যাওয়া বা সামনে যাওয়া। সাথে সাথে এখানে একটা এসি বোর্ডও কিন্তু তোমরা পেয়ে থাকো, এখানে একটা ঢোল মিউজিক, সাথে সাথে এখানে একটা পাখাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যদি আমি যেটা ইউএসবি আমরা চার্জিং এর পয়েন্টটা যেটা আমরা বলে থাকি, যেটা আমরা নর্মালি আমরা প্রত্যেকটা গাড়িতে এমন জায়গায় দেখতে পাই, সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। খুব সহজেই কিন্তু তোমরা চার্জিং করে নিতে পারবে তোমার নিজের ফোনটাই। সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ পার্কিং ব্রেকটা। সাথে যদি আমি চ্যাচিসের কথা বলি, তো চ্যাচিসটা তোমরা ওভারঅল একদম ব্র্যান্ডিং পুরো চ্যাচিসটা তোমরা দেখছো, একদম কিন্তু একটাই চ্যাচিস তোমরা এই গাড়িতে পেয়ে যাও, যেটা আমরা সিঙ্গেল চ্যাচিস তোমাদেরকে বলে থাকি। বিশেষ করে এখানে তোমরা পেয়ে যাও একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা থাকে পনেরো মাসের ওয়ারেন্টি। হ্যাঁ, তবে লিপগার্ড বা ইস্টম্যান যে কোনো একটি ব্যাটারি তোমরা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারো। সাথে সাথে তোমাদেরকে বলবো যে এই গাড়িতেও কিন্তু তোমরা ফ্লেক্সি মডেল পেয়ে থাকো, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই ফ্লেক্সি কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তবে এই গাড়ির কিছু কিছু যে ফিচার্স গুলো আছে সত্যি খুবই হেভি ফিচার্স তোমাদেরকে দিয়ে রেখেছে। এখানে তোমরা দুটো সকারও পেয়ে যাও, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই থাকছে সকার। হ্যাঁ, এই গাড়িটা যেটা আমরা দেখলাম, যেটা হচ্ছে Sodyco এক্সপ্রেস প্লাস মডেল। সাথে এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা বাংকার। হ্যাঁ, এই বাংকারও কিন্তু তোমরা একশো থেকে দেড়শো কিলো ওয়েট কিন্তু ক্যারি করতে পারো। সাথে এখানে একটা সুন্দর একটা লাইট দেখতে পাচ্ছ, রাত্রে যে সমস্ত পিছনের গাড়িকে ফলো করার জন্য কিন্তু এখানে তোমাদের একটা লাইট প্রোভাইড করে দিচ্ছে। বাকি ওভারঅল যদি আমি তোমাদেরকে এই গাড়ির ফিচার সম্বন্ধে বলি, অবশ্যই তোমরা এর আগে ভিডিও দেখেছো। সাথে সাথে আমরা দেখে নেবো সামনের দিক দিয়ে, যেটা হচ্ছে এখানেও একটা দেখতে পাচ্ছি লিও। হ্যাঁ, এটাও কিন্তু sodyco কোম্পানির একটি মডেল, যেটা থাকছে লিও। হ্যাঁ, এই লিও সম্বন্ধেও কিন্তু আমরা পার্সোনালি তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, বিশেষ করে আমি অনেক দিন আগে, অবশ্যই সেটাও তোমরা দেখে নিতে পারো। তবে এই গাড়ির ফিচার সম্বন্ধে তোমাদেরকে যদি বলি, তো সামনের দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এখানেও লুকটা বলবো সত্যি sodyco কোম্পানির প্রত্যেকটা লুকই কিন্তু কোথাও না কোথাও সুন্দর একটি লুক তোমাদেরকে প্রোভাইড করে দেয়। এখানে তোমরা পেয়ে যাচ্ছ সামনের দিক দিয়ে যেই ওখানে যে ফিচার্সটা আমরা দেখলাম, এখানেও কিন্তু সেম ফিচার্স আমরা দেখতে পাবো, তবে কিছু না কিছু ডিফারেন্স কিন্তু অবশ্যই থাকছে। যেমন ওই গাড়িতে আমরা পেয়ে গেছি ঢোল মিউজিক, এছাড়া আনুষঙ্গিক যে সমস্ত সমস্ত সবকিছু কিন্তু এখানেও আমরা পেয়ে যাব। তবে ওখানে আমরা পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে সাড়ে বারোশো মোটর, এটাতে আমরা পেয়ে যাচ্ছি এগারোশোর মতো। এটাই কিছু না কিছু ডিফারেন্স থাকবে। তবে দামের ব্যাপারে তোমরা যদি জানতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা ফোন করে নেবে, সাথে সাথে জেনে নেবে আরো বিস্তারিত। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা মিনার, যে মিনারটা স্বাভাবিকভাবে কিন্তু অন্য অন্য গাড়ি থেকে কিন্তু অনেকটা চওড়া বা বড় তোমাদেরকে প্রোভাইড করে, যেটা হচ্ছে লিও মডেলে আমরা কিন্তু দেখে নিলাম। হ্যাঁ, এখানে তোমরা একটা মিনার পেয়ে যাও, যেটা হচ্ছে কেবিন লাইট, সাথে সাথে মিনারটা তোমরা পেয়ে যাচ্ছ। এখানেও ঢোল মিউজিক, পাখা সমস্ত সবকিছু পেয়ে যাচ্ছে। তবে ওভারঅল যদি আমি গাড়ির কথা বলি, যদি ওই গাড়ির থেকে এই গাড়ির কি তেমন কিছু পার্থক্য, তবে অবশ্যই পার্থক্য যেটা হচ্ছে মোটর, এছাড়া কন্ট্রোলার কিন্তু অবশ্যই তোমাদেরকে যেটা এটাতে থাকছে সাড়ে এগারোশোর মোটর, সরি এগারোশোর মোটর। আর এছাড়া তুমি অ্যালয় হুইল পেয়ে যাচ্ছ, যেটা ওটাতেও পেয়েছিলাম, এটাতেও কিন্তু আমরা অ্যালয় হুইল পেয়ে যাচ্ছি। বাকি আমি ফিচার্সের এই পিছনের দিক দিয়ে কথা বলি, তো এখানেও কিন্তু আমরা ফ্লেক্সি পেয়ে যাচ্ছে। তবে ওই গাড়ি থেকে কিন্তু এই গাড়ির হাইটটা কিন্তু সত্যি অনেকটাই কম। এবার আমরা চলে যাবো যেটা হচ্ছে কমেট। হ্যাঁ, এই কমেটের সম্বন্ধেও কিন্তু তোমরা জানো, এর আগে ভিডিও দেখেছো, তবে যারা নতুন আছে বিশেষ করে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা সামনে থেকে তোমরা দেখতে পাচ্ছ যে হাইটটা কোথাও না কোথাও হেভি একটা হাইট আমরা এই গাড়িতে দেখতে পাই সামনের দিক দিয়ে। যেটা আমি চ্যাসিসের কথা তোমাদেরকে বলছিলাম, যেটা সামনের যে গাড়িটা তোমরা এর আগে দেখে নিলে সেখান থেকে কিন্তু এই চ্যাসিসটা অনেকটা ডিফারেন্স কিন্তু অবশ্যই থাকবে, যেটা তোমরা ওভারঅল দেখেই বুঝতে পারছো যেটা হচ্ছে এই কমেটে। হ্যাঁ, এই কমেটে আমরা পেয়ে যাচ্ছি সামনে একটা দেখতে পাচ্ছি ট্যাক্সি রূপে একটা দেখতে পাচ্ছি, ওপরে লেখা আছে sodyco দিয়ে, সাথে বাকি যে সমস্ত যা কিছু থাকে ওভারঅল সেম কিছুই কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাচ্ছি। তবে এখানেও কিন্তু আমরা কিছু ডিফারেন্স অবশ্যই দেখবো, যেটা হচ্ছে মোটরে। হ্যাঁ, এখানে কিন্তু আমরা বারোশোর মোটর পেয়ে যাচ্ছি। যদি আমি যদি তোমাদেরকে বলি সিট কোয়ালিটি, হ্যাঁ ওই গাড়ি থেকে এই গাড়ির সিট কোয়ালিটি কিন্তু সত্যি তাই অনেকটাই ডিফারেন্স। যদি তোমাদেরকে দেখাতে বলি, এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে তিন বছরের সিটের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ একদম তাই। এখানে আমরা ওই গাড়িতে দেখে নিলাম, এখানে চার্জিং এর একটা পয়েন্ট ছিল, সেখানে কিন্তু আমরা চার্জিং এর পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি না। এখানে একটা ছোট ছোট একটা বাস্কেট তোমাদেরকে প্রোভাইড করেছে, এখানে একটা মিটার যেমন ওই ফিচার্স ছিল তো সেখানেই কিন্তু সেম ফিচারই থাকছে। বাকি এখানে একটা আমরা দেখে নিতে পারছি যেটা হচ্ছে চার্জিং সিস্টেম, যেটা ফোনের কথা বললাম। তবে সুইচের যদি আমি কথা বলি, কোথাও না কোথাও কিন্তু ডিফারেন্স অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ সুইচটা। হ্যাঁ, বাকি এই গাড়িতেও আমরা পেয়ে যাচ্ছি ঢোল মিউজিক, সাথে সাথে পেয়ে যাচ্ছি একটা পাখা, এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা ব্যাক ক্যামেরা। হ্যাঁ, এই গাড়িতে কিন্তু আমরা একটা ব্যাক ক্যামেরা অবশ্যই পাচ্ছি, সাথে এসি বোর্ডও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সাথে সাথে এই গাড়ির যেটা মোটর বা কন্ট্রোলারের কথা বলি যদি বারোশো বারোশো থাকছে, এছাড়া যদি ব্যাটারির কথা বলি একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছে। এই গাড়িতে আরো ভালো ফিচার্স তোমাদেরকে প্রোভাইড করেছে, যেটা হচ্ছে প্যাসেঞ্জারের। আমরা অন্য অন্য গাড়িতে কিন্তু প্যাসেঞ্জারের জন্য এক্সট্রা করে চার্জিং সিস্টেম কিন্তু আমরা অন্য অন্য গাড়িতে দেখতে পাই না, তবে এখানে কিন্তু আমরা একটা চার্জিং সিস্টেম যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, প্যাসেঞ্জারের কোথাও না কোথাও কিন্তু সুবিধা হবে যে ব্যাটারি চার্জ কিন্তু দিতে পারবে, যেটা হচ্ছে ফোনে। বাকি এই গাড়িতে থাকছে না, যেটা হচ্ছে আহ তোমার ওখানে তোমরা দেখলে, তবে হাইটটা ওই গাড়ি থেকেও কিন্তু এই গাড়িতে অনেকটা বেশ বেশি হাইট করে, যেটা আমি তোমাদের ক্যামেরা ক্যামেরার কথা বলছিলাম, ক্যামেরা কিন্তু ওখানে এই গাড়িতে পেয়ে যাচ্ছে। বাকি পিছনের ফিচার্সটা যদি বলি, ওই দুটো গাড়ি থেকে কিন্তু এখানে ফিচার্সটা সত্যি খুবই সুন্দর একটি ফিচার্স তোমাদেরকে প্রোভাইড করেছে। বাকি এটাতেও কিন্তু তোমরা ফ্লেক্সিং পেয়ে যাচ্ছ। তবে ছটা ছটা মডেলের মধ্যে কয়েকটা মডেলে কিন্তু আমরা sodyco কোম্পানিতে যেটা হচ্ছে ফ্লেক্সি দেখতে পাই। তবে দামের বিষয় তোমাদেরকে কিন্তু বলছি না, দামের ব্যাপারে যদি তুমি জানতে হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে তোমাদেরকে যোগাযোগ করে নিতে হবে। সাথে যারা ভাবছিলে এই সময় দু টনের লোডার কিনবে। হ্যাঁ, লোডারও কোথাও না কোথাও তোমাদের কিন্তু চাহিদা এখন আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমাকেও অনেকেই তোমরা ফোন করো, বিশেষ করে আমাকে আর ফোন করে ডিস্টার্ব করা দরকার নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারবে। বিশেষ যেটা থাকবে তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা এখানেও তোমরা পেয়ে যাচ্ছ একটা এসি বোর্ড। হ্যাঁ, এই এসি বোর্ডে কিন্তু আমাদের গরম বা শীতের সময় কিন্তু খুব সাহায্য করে, যেটা হচ্ছে হিট থেকে বাঁচিয়ে রাখে। তো সেখানে দাঁড়িয়ে তোমরা এই গাড়িতেও পেয়ে যাচ্ছ একটা সুন্দর একটা ঢোল মিউজিক, যেটা হচ্ছে সুন্দর একটি সাউন্ড তোমাদেরকে প্রোভাইড করে। এর সাথে সাথে তোমাদেরকে বলবো এই গাড়িতে থাকছে কিন্তু বিশেষ একটা আহ খাসিয়াত, যেটা যদি তোমাদেরকে বলি তো এই গাড়িতে থাকছে যেটা হচ্ছে সেন্সার। হ্যাঁ, এই সেন্সারেই কিন্তু তোমরা গাড়ির চাবি না দিলেও কিন্তু তোমরা কাজ করতে পারবে। আমি যদি তোমাদেরকে দেখাই, সেটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে, যেটা এটা হচ্ছে সেন্সারের কাজ, যেটা এখানে অলরেডি একটা হর্ন মারলো হয়তো তোমরা শুনতে পাওনি, তো অলরেডি কিন্তু এখন গাড়ি চলতে পারে। তো এইটাকে যেটা হচ্ছে এই সেন্সারের কাজে তোমরা কিন্তু এটা ভাবে করতে পারবে, যেটা হচ্ছে এখন কিন্তু পুরোটাই গাড়ি ব্লক হয়ে গেল। হ্যাঁ, এই থাকছে বিশেষ সিস্টেম যেটা এই গাড়িতে, যেটা হচ্ছে সেন্সার তোমাদেরকে প্রোভাইড করেছে sodyco কোম্পানির লোডারে। তো এটা থাকছে যেটা তোমরা দেখতে পাচ্ছ দু টনের। যদি আমি এই এটা বলি, যেটা হচ্ছে থাকছে ছ ফুট বাই সাড়ে তিন ফুট। যদি আমি এই কথা বলি তো ছ ফুট থাকছে। হ্যাঁ, এই গাড়িতে বিশেষ একটা খাসিয়াত তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এই গাড়িতে তোমরা মোটামুটি তিনটে পার্টি কিন্তু তোমরা খুলতে পারো। যেমন এখান থেকেও তোমরা খুলে নিতে পারো, সাথে সাথে তোমরা পিছন দিকটাও তোমরা খুলতে পারো। যেমন তোমার দরকার পড়বে তেমনি কিন্তু তুমি ভাবে খুলে কাজ করতে পারো। কিন্তু আমি এখানে স্পেসটা অনেক কম, যার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তবে বলবো ভাইকে একটু দেখাতে, যেটা হচ্ছে প্যাসেজটা, যেই প্যাসেজটাও তোমরা দেখতে পাচ্ছ সাড়ে তিন ফুট বাই ছ ফুট তোমরা কিন্তু এই গাড়িটা চার ফুট বাই সরি বন্ধুরা চার ফুট বাই ছ ফুট তোমরা কিন্তু এটা প্যাসেজ পেয়ে যাবে। যদি এই গাড়ির দামের কথা বলি তো সে সময় একটু বলবো যে এই গাড়িতে দাম যেটা হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার কিন্তু এই গাড়িটা পেয়ে যাও। যদি আমি অ্যাম্পিয়ারের কথা বলি তো দু টনের যদি এই গাড়ির ক্যাপাসিটি করতে যেটা হচ্ছে দু হাজার মোটর থাকছে, এছাড়া দু হাজার কন্ট্রোলারও থাকছে, সাথে পাঁচটা ব্যাটারি থাকে, যেটা হচ্ছে লিপ গার্ড ব্যাটারিতে, যেটা ছ টন দু টন ক্যাপাসিটি করবে, সিক্স ফেজ যেটা আমরা বলে থাকি, ষাট ভোল্ট। এবার আমরা চলে যাব আর একটা মডেলে, যেটা হচ্ছে এই র্যাপিডেক্স। হ্যাঁ, এই র্যাপিডেক্স কিন্তু অনেকেরই কিন্তু বাজারে এখন বিশেষ চাহিদা তোমরা দেখাচ্ছ। যেটা এই গাড়ির ফিচার সম্বন্ধে তোমাদেরকে যদি বলি তো শেষ হবে না, প্রচুর ফিচার কিন্তু এই গাড়িতে তোমরা বিশেষ করে পেয়ে থাকো। আমি সামনের দিক দিয়ে একটু দেখাতে বলবো ক্যামেরাম্যান ভাইকে একটু দেখাতে, যেটা হচ্ছে এই লেগ গার্ডটা তোমরা পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একটি মজবুত পাইপ দিয়ে তোমরা কিন্তু এই গাড়িটা বিশেষ করে পেয়ে যাচ্ছ। তো এখানে তো তোমরা এটা পেয়ে যাচ্ছ, সাথে এখানে ট্যাপ মিটার, খুব একটি বড় ট্যাপ মিটার তোমরা পেয়ে যাচ্ছ। এখানেও তোমরা কিন্তু দুটো গিয়ার পেয়ে থাকো, স্বাভাবিকভাবে একটা টপ, একটা হাই স্পিড, একটা লো স্পিডের একটা এ পেয়ে যাও। এখানে হেডলাইটের সুইচটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, বাকি ইন্ডিকেটর আপার ডিপার হর্ন এখানে অলরেডি পেয়ে যাচ্ছ। এখানে তোমরা বিশেষ খাসিয়াত যেটা অফার মানে ফিচার যেটা হচ্ছে এখানেও কিন্তু তোমরা একটা ব্যাক ক্যামেরা পেয়ে যাও, এখানে পাখা তো পেয়েই থাকো। তো এই গাড়িতে বিশেষ করে যদি আমি তোমাদেরকে ফিচারের সম্বন্ধে বলি অনেক বড় কিছু হয়ে যাবে। তো এখানে হেভি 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 যদি বলতে পারি তো হেভি তোমরা কোথাও না কোথাও কিন্তু এই গাড়িতে বলতে পারো। সাথে এখানে দেখতে হচ্ছে খুব সুন্দর একটি বাংকার, যেটা মোটামুটি এখানে তোমার আগের গাড়ি তো বললাম প্রায় একশো থেকে দেড়শো কিলো লোড ক্যাপাসিটি তোমরা করতে পারছে। তার সাথে সাথে এখানে বলবো পুরোটা গাড়িটা কিন্তু ঢাকা। হ্যাঁ, এর আগে যে সমস্ত গাড়ি আমরা দেখলাম তিনটে তিনটে মডেলের সাথে, সেই তো কোথাও না কোথাও অবশ্যই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই ঢাকা এই গাড়িতে তোমরা পেয়ে যাও। পিছন দিকে যদি বলি তো পিছনের লুকটাও কিন্তু সত্যি খুব সুন্দর, পিছনের লুক কিন্তু তোমরা দেখতে পাও। যদি আমি এই ফ্লেক্সির কথা বলি তো ফ্লেক্সিটাও কিন্তু অনেকটা স্বাভাবিকভাবে অন্য গাড়ি থেকে কিন্তু ফ্লেক্সিটা অনেকটা বড় তোমাদেরকে প্রোভাইড করে, অনেকটা বড় প্রোভাইড করে। তোমরা এখান থেকে যদি দেখাতে বলি ভাইকে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা বড় হাইট বিশেষ করে পেয়ে পেয়ে থাকো। এখানে তোমরা ব্যাক ক্যামেরাটা পেয়ে যাবে অলরেডি, এখানে সেটিংস হয়নি, যেটা তোমার র্যাপিডেক্স এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো মোটামুটি আমরা দেখে নিলাম যেটা হচ্ছে চার থেকে আহ চারটে চারটে বিশেষ করে মডেল কিন্তু আমরা এখন এই সময় দেখতে দেখে নিলাম। এখানেও আমরা একটা নিউ পাচ্ছি, এখানেও একটা নিউ পেয়ে যাচ্ছি। তো দামের বিষয়, দাম তোমরা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমাদের কাছে যেটা হচ্ছে দাম। তবে দাম আজকে তোমাদেরকে বলতে পারছি না, যেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারো। এছাড়া ডিটেলস যদি জানবার হয় অবশ্যই তোমরা দেখে নিতে পারবে। তবে প্রত্যেকটা গাড়ি তোমরা দেখছো, যেটা ওভারঅল ছটা ছটা মডেল তোমাদেরকে দেখালাম না, যেহেতু আজকে পাঁচটা মডেল তোমাদেরকে দেখাতে বললাম, যেটা sodyco কোম্পানির সম্বন্ধে, যেটা আরেকটা মডেল যেটা থাকে যেটা হক, হ্যাঁ তো হকটাও কিন্তু অবশ্যই তোমরা দেখে নিতে পারবে আমার এই চ্যানেলে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাড়ি কিন্তু sodyco কোম্পানির গাড়ি আমরা এখানে কম বেশি দেখতে পাচ্ছি, সত্যি তাই। তো এবার আশা করি এই গাড়ির সম্বন্ধে যদি আরো বিস্তারিত জানবার হয় কমেন্টে জানাও, তো পার্ট পার্ট পাবে আমি তোমাদেরকে গাড়ির পুরো ফিচার্স তোমাদেরকে দেখিয়ে দেবো। তবে অবশ্যই তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে, তো কমেন্ট অবশ্যই করো। তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন ভিডিও তোমরা কিন্তু বিশেষ করে এই চ্যানেলে পেয়ে থাকো। তো বেশি দেরি না করে আজকের ভিডিও আমি এখানে, নেক্সট ভিডিও অন্য কোনো টপিকস অন্য কোনো ভিডিওর সাথে।